Hey guys, this is Arif from Life Travel and Food. আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সো এই ভিডিওটা করার আগে আমি একটা কথা বলতে চাই। কাইন্ডলি আপনারা, আমি বিভিন্ন ধরনের কন্টেন্ট দিই, আমি মেইনলি travel, food, তারপরে ইমিগ্রেশন রিলেটেড ভিডিও, শিক্ষণীয় ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও দিই আর কি। কারণ আমার চ্যানেলের নাম হচ্ছে life travel and food. So অবশ্যই lifestyle, travel and food related video দিই। As a part of lifestyle মাঝে মাঝে ইমিগ্রেশন বা এই ধরনের শিক্ষণীয় কিছু ভিডিও আসে আর কি। সো আমার মনে হয় আপনারা মনে হয় অনেকে কনফিউজড আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন যে আসলে আমি আসলে কী ধরনের কন্টেন্ট দিই। আসলে হয়তো আপনারা মাঝে মাঝে কনফিউজড হয়ে যান যে কী ব্যাপার, এর আগে দেখলাম ইমিগ্রেশন রিলেটেড ভিডিও, আজকে দেখতেছি সামথিং এলস, মেবি আমি কোথাও ঘুরতেছি অথবা travel ভিডিও দিতেছি অথবা খাওয়া দাওয়া রিলেটেড কোনো video. But don't be confused, because আমার চ্যানেলের মানে এটাকে কী বলে, স্প্যান অর মানে স্পেকট্রামটা একটু বড় আর কি, ঠিক আছে। আমি পার্সোনালি একজন software engineer, lead engineer basically. আগে সিনিয়র সলিউশন আর্কিটেক্ট হিসেবেও কিছু রোল পালন করছি। সো মোর অর লেস আমার 17+ ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স আছে। আমি অস্ট্রেলিয়ান সিটিজেন। সো আমার আসলে অনেক ধরনের এক্সপিরিয়েন্স আছে শেয়ার করার জন্য। সো আমি চাই আসলে সব কিছু আপনাদের শেয়ার করি। At the end of the day আমি অলসো চাই যে বাংলাদেশ থেকে কেউ যদি অস্ট্রেলিয়াতে আসে তাকে আমি কীভাবে হেল্প করতে পারি। সে যদি আমার মতো IT সেক্টরে job হয়, মোস্ট welcome. আমি আমার ইমেল অ্যাড্রেসটাও দিয়ে দিব ডেসক্রিপশনে, আপনারা আমাকে মেইল করতে পারেন। কোনো ধরনের কোশ্চেন থাকলে আমি I would be really happy to help you guys, because আমি অলসো চাই যে আমার কমিউনিটি বা আমার দেশের ছেলেপেলেগুলো যাতে কিছু ভালো কিছু করে আর কি, ঠিক আছে, at the end of the day. So এই আর কি আমার মেইন উদ্দেশ্য আর কি। সো আশা করি আপনাদের কিছুটা মানে ক্লারিফিকেশন হয়েছে আর কি, কারণ আমি বুঝছি আর কি যে আমার ভিডিওর বিভিন্ন ধরনের যে মানে ভ্যারিয়েটি অর the various কন্টেন্টগুলো দেখে অনেকে কনফিউজড এবং বুঝতে পারতেছেন আসলে কি হলো, ঠিক আছে। সো এটা আসলে আমার জন্য বলা অবশ্যই একটা দরকার ছিল। সেকেন্ডলি, আজকে আমি যে জিনিসটা আলোচনা করতে চাই, which is very important, সেটা হচ্ছে আমি আপনাদেরকে এর আগে কয়েকটা ভিডিওতে বলছি যে স্কিল ভিসা যেটা আছে অস্ট্রেলিয়াতে, স্পেশালি আপনারা জানেন যে স্কিল ভিসা বলতে আমরা যেটা বুঝি সবাই, সেটা হচ্ছে 190 এবং 189, যেটা হচ্ছে যুগ যুগ ধরে চলে আসছে আর কি। যে আপনার খুব ভালো ইংলিশ স্কিল আছে, এক্সপিরিয়েন্স আছে, অনেক কোয়ালিফিকেশান আছে, তো আপনি অ্যাপ্লাই করে আসতে পারেন। বাট এটা এখন খুবই টাফ, যেটা আপনাকে বলে রাখি, আমি একটা ভিডিও এর আগে পাবলিশ করছি, ওটাও আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। সেখানে দেখাইছি আমি যে লাস্ট ইনভাইটেশন হয়েছে আসলে এক বছর প্রায় আগে, এরপর থেকে australia স্কিল ভিসাতে আর কোনো ইনভাইটেশন সেন্ড করিনি। So which is very sort of alarming for those people who really wanted to move in this country through skilled visa. So ওই 189 বা 190 দিয়ে তো আসা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে আরও বেশি ডিফিকাল্ট হবে, কারণ অস্ট্রেলিয়াতে জানেন আপনারা অনেক ধরনের প্রোটেস্ট চলতেছে এখন। যেমন আজকে আমি কথা বলতেছি, আজকে আমি জানি যে মেলবোর্নে, ব্রিসবেনে, সিডনিতে বিশাল ম্যাসিভ প্রোটেস্ট হচ্ছে। ওদের কথা হচ্ছে, মেইনলি হোয়াইট পিপলরা করতেছে, ওদের কথা হচ্ছে ইমিগ্রেশনরা নাকি ইমিগ্রেন্টরা অস্ট্রেলিয়াতে এসে সব কিছু কঠিন করে দিতেছে তাদের life. সো তারা এনকারেজ করতেছে না, গভর্নমেন্ট চাপ দিতেছে continuously, stop it and things like that. So এই কারণেই অনেক ধরনের স্ট্রিম দেখবেন আপনারা স্টপ হয়ে গেছে বা অলমোস্ট হচ্ছে না। সো এ নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। australia এমন একটা দেশ, এটা সবসময় হয়, আবার এটা কিছুদিন পরে ঠিক হয়ে যায়, আবার ওরা ইনভাইটেশন পাঠায়। কারণ অস্ট্রেলিয়াতে এত লোক লাগবে যে ওদের আসলে পলিসিগত কারণে বা এই ধরনের প্রেশারে অনেক সময় কিছুটা স্টপ হয়ে গেলেও আবার ওদেরকে চালু করতে ওরা বাধ্য। কারণ এদেশে সার্ভাইভ, এদেশ যদি অ্যাজ এ টেক কান্ট্রি হিসেবে want to survive, then obviously it requires a lot of skilled people. আর আমরা যারা অস্ট্রেলিয়াতে যারা আছি, এটা not enough for this country to survive really. So এই কারণে ওদেরকে পাঠাতে হবে। So don't be frustrated যারা এই ধরনের নিউজ শুনতেছেন কন্টিনিউয়াসলি। সেকেন্ডলি আমি বলবো, এখন যেহেতু 189 এবং 190 খুবই ডিফিকাল্ট, তাহলে আর কি অপশন হতে পারে আপনাদের জন্য, যেটা যতই ডিফিকাল্ট হোক australia কিন্তু নিবেই। এই ধরনের একটা ক্যাটাগরি হচ্ছে বেসিক্যালি স্পন্সর ভিসা বা এমপ্লয়ার নমিনেশন স্কিম, অনেকে এমপ্লয়ার স্পন্সরশিপ ভিসা বলে আর কি। কারণ এমপ্লয়াররা হচ্ছে বা কোম্পানিগুলো হচ্ছে অস্ট্রেলিয়ার বলা যায় যে the heart beat of Australia, right? So Australia যদি সার্ভাইভ করে, অস্ট্রেলিয়ার কোম্পানিগুলোকে সার্ভাইভ করতে হবে। সো ওই কোম্পানির যদি কোনো রিকোয়ারমেন্টস থাকে এবং ওই কোম্পানির যদি কোনো স্পেসিফিক পার্সন তার দরকার এই মুহূর্তে, because that company requires that people, এবং ওই পিপল এই অস্ট্রেলিয়াতে হয়তো ওরা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে পাওয়া, তাহলে কিন্তু তারা বাধ্য কোম্পানিগুলো বাইরে থেকে লোক নিয়ে আসার জন্য এবং অস্ট্রেলিয়ার মানে australia অ্যাজ এ কান্ট্রি হিসেবে বাধ্য তাকে অ্যাপ্রুভ করা, কারণ কোম্পানি হচ্ছে all in all in this country, ঠিক আছে? সো এই কারণে আমি বলতেছি যারা 482 এটা একটু সার্চ করে দেখেন, আমি এর আগে ভিডিও করছি 482 সম্পর্কে কীভাবে job পাবেন, অনেক ধরনের কথাবার্তা বলছি আসলে। সো 482 কিন্তু কখনো স্টপ হয়নি। 482 কিন্তু এইভাবে আপনি কোনো সাইটে যেয়ে দেখবেন না যে ওরা ইনভাইটেশন করছে, কারণ 482 আসলে হতেই থাকে কন্টিনিউয়াসলি, প্রতি মাসেই 482 দিয়ে লোক আসতেছে আসতেছে এবং আসতেই থাকবে। এবং এটা কোম্পানি অলওয়েজ দেখা গেছে অ্যাপ্লাই করতেছে, গ্রান্ট করতেছে ইমিডিয়েটলি আমাদের দেশের গভর্নমেন্ট, কারণ তাদের কিছু করার নেই, কোম্পানির কাছে গভর্নমেন্ট হচ্ছে পুরোপুরি লাইবল, বাধ্য আর কি। সো আমি বলবো আপনারা 480-তে ট্রাই করেন। অ্যান্ড 480-তে ট্রাই করতে গেলে একটা কোশ্চেনের সম্মুখীন হয়েছে আমি বারবার, I got the same question again and again, which is which company you can apply, right? এটা কিন্তু খুবই ভ্যালিড কোশ্চেন। সো আমি আজকে আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি যে কোন কোম্পানিগুলো অস্ট্রেলিয়াতে রিয়েলি আপনার জানা দরকার আসলে যে এই কোম্পানিগুলো অলওয়েজ স্পন্সর করে, বাইরে থেকে লোক নিয়ে আসে, তাহলে আপনাদের জন্য বেটার ওই কোম্পানির প্রোফাইলগুলো খেয়াল রাখা, তার job ওপেনিংগুলো খেয়াল রাখা এবং সে অনুযায়ী continuously I want to really really put a very strong sort of arguments here, which is, never ever give up. So always think and apply. Go to the LinkedIn, তারপরে seek, তারপরে আরও বিভিন্ন ওয়েবসাইট আছে, job ওয়েবসাইট, আমি আমার ডেসক্রিপশন আজকেও দিয়ে দেবো সেই লিস্টটা। সেখানে যান, প্রতিদিন সার্চ করেন আপনার যে ধরনের স্কিল আছে, স্পেশালি আইটিতে যারা আছেন তাদেরকে আমি এনকারেজ করবো বেশি, কারণ আইটিতে লোকজন আসা অনেক কম্পারেটিভলি ইজিয়ার। আর যদি আপনি হেলথ রিলেটেড অকুপেশন হন, ডাক্তার হন, অবভিয়াসলি আপনার জন্য ম্যাসিভ অপরচুনিটি আছে।
বুপা খুবই নাম করা একটা অর্গানাইজেশন অস্ট্রেলিয়াতে, not Australia, all over the world. So ওরা কন্টিনিউয়াসলি ডাক্তার নিয়ে আসে, হেলথ প্রফেশনালস নিয়ে আসে স্পন্সর করে। আপনারা বুপার সাইটে ঢোকেন, ওদের job আছে, সেই job লিস্ট থেকে অ্যাপ্লাই করতে থাকেন যদি আপনি হেলথ প্রফেশনাল হন অস্ট্রেলিয়াতে, যার এক্সপিরিয়েন্স আছে, কোয়ালিফাইড, তাকে আমি বলবো। আর যারা আইটিতে আছেন, আমি আপনাদেরকে বলবো যে IT হচ্ছে কম্পারেটিভলি ইজিয়ার। সো আমি আপনাদেরকে লিস্ট অফ অর্গানাইজেশন এখন একটু পরে শেয়ার করবো, আমি আমার স্ক্রিন সেখানে দেখাবো কোথায় আছে এই লিস্টটা এবং সেটাকে একটু ফলো করা এবং স্পেশালি আপনি খুঁজে বের করেন ওর ভিতরে কোনো অর্গানাইজেশনগুলো আসলে IT related বা মাল্টি ন্যাশনাল অর্গানাইজেশন, সেখানে অ্যাপ্লাই করতে থাকেন। আরেকটা কথা না বললেই নয়, এই লিস্ট কিন্তু not enough. আপনি এই লিস্ট তো আছে, এর পাশাপাশি আপনি অলওয়েজ অলওয়েজ LinkedIn যাবেন, আপনার যে স্কিল মানে স্কিল আছে আপনার সে অনুযায়ী সার্চ করেন job, LinkedIn থেকে আপনি আপনার জবগুলোর অ্যাপ্লাই করতে থাকেন, কন্টিনিউয়াসলি অ্যাপ্লাই করতে থাকেন। Don't give up, as I stress before as well. So I know I can't stress enough. So you have to continuously apply. Okay, can't agree more about applying as much as possible. Always করতে থাকেন, তাহলে দেখবেন যে অবশ্যই হবে। তো চলুন আমি আমার স্ক্রিনটা শেয়ার দিই, শেয়ার দিয়ে দেখাই যে কোন ধরনের কোম্পানিগুলো বা লিস্টগুলো কোথায় আছে, কোথা থেকে আপনারা পাবেন। এটা কিন্তু পাবলিক লিস্ট না অবশ্যই। সো আমি আপনাদেরকে মানে বাই রিকোয়েস্ট বিভিন্ন কোম্পানি বা পিপল রিকোয়েস্ট করে গভর্নমেন্ট ইয়ের কাছ থেকে, আমাদের ডিপার্টমেন্ট অফ হোম অ্যাফেয়ার্সের কাছ থেকে লিস্টটা পাবলিক করে নেয় যে দেখাও তো কি কে কে আসলে স্পন্সর করে আমাকে লিস্টটা দাও, বললে ওরা দিতে বাধ্য। তো এই ধরনের একটা লিস্ট 2024 সাল মানে ইয়ারে আমরা পাইছি। সো ওইটাকে আপনাকে শেয়ার করবো। সেকেন্ড আরেকটা জিনিস শেয়ার করতে চাই আজকে, সেটা হচ্ছে স্যাংশন এমপ্লয়ার, মানে কাদেরকে অস্ট্রেলিয়ার অর্গানাইজেশন অলরেডি স্যাংশন করে দিছে যে না আমি তোমাকে আর দিব না, কারণ তুমি ভায়োলেট করছো, আমি তোমাকে পারমিট করছিলাম, তুমি একটা লোক নিয়ে আসছো বাইরে থেকে, নিয়ে আসার পরে তুমি মেনটেন করোনি আমার যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ছিল। সো এই ধরনের লিস্টও কিন্তু জানা খুবই দরকার, তা না হলে দেখা যাবে আপনারা একটা কোম্পানিতে আপনাকে মানে অ্যাপ্লাই করছেন, সেই কোম্পানি অলরেডি স্যাংশন। সো আসলে ওই কোম্পানিতে তো করে লাভ নেই, কারণ ও আপনাকে at the end of the day will not be able to sponsor you because this organization is already barred or restricted from this government. All right, so let's further ado go and share my screen. Hey guys, so আমি স্ক্রিনটা শেয়ার করি, আর আমি একটু গলাটা ভিজাই নিই। সেটা হচ্ছে, চলেন আমার স্ক্রিনটা শেয়ার করি এই মুহূর্তে। সো স্ক্রিন অলরেডি শেয়ার করছি, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এই লিঙ্কটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, সরি ইন the ডেসক্রিপশনে দিয়ে দিব অ্যাজ ওয়েল। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে এটা কি লিস্ট আসলে সেটা বলি। সেটা হচ্ছে, এটা হচ্ছে register of sanction sponsor. So আপনারা অবশ্যই এই লিস্টটা চেক করবেন। এখানে এমপ্লয়ারগুলোর বিভিন্ন ধরনের স্যাংশন করা হয়েছে কাদেরকে, কারা বিভিন্ন ধরনের ব্রিচ করছে, বিভিন্ন ধরনের এখানে লিখে দিয়েছে দেখেন, প্রত্যেকটাতে আপনি যাবেন, গেলে দেখতে পারবেন যে স্যাংশন করা হয়েছে কেন, তার একটা এও দিয়ে দিছে, এই যে অব্লিগেশন ব্রিচড, কোন অব্লিগেশনগুলো তারা ব্রিচ করছে, 278, 279, 279A, এবং এই স্যাংশন এন্ড হবে কবে সেটা বলে দিছে। সো এই কোম্পানিগুলো কিন্তু ওর ভিতরে কোনো স্পন্সর করতে পারবে না। সো এটা আগে আমি দেখিয়ে দিই। আর অব্লিগেশনগুলো যদি আপনি দেখতে চান যে কী ধরনের অব্লিগেশন তারা ব্রিচ করছে, এখানে দেখেন 279, 278, এইগুলো বেসিক্যালি ওরা ব্রিচ করছে। হ্যাঁ, সো এই যে বিভিন্ন ধরনের আছে, এগুলো নিয়ে দেখাশোনা আপনাদের অত ঘাবড়ানোর কিছু নাই, এগুলো আসলে আপনি অ্যাভয়েড করবেন। এখন আসেন আমাদের মেন লিস্টটা দেখি। সো এই লিস্টের ভিতরে sanction list আছে, এটা জানা দরকার। এর বাইরে থেকে যে লিস্টটা আছে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এই লিস্টটা আসলে homeaffairs.com.gov. এই যে এটা কিন্তু একেবারে ভ্যালিড ওয়েবসাইট অস্ট্রেলিয়ার হোম অ্যাফেয়ার্সের, এবং এইখানে 2000 বেসিক্যালি 24 সালের একটা লিস্ট। সো 25 সালের লিস্টটা এখনও পর্যন্ত নাই, কিন্তু এই লিস্টটা কিন্তু একটা ম্যাসিভ লিস্ট, ঠিক আছে। এই লিস্টে আপনারা যদি দেখেন, এটা বহুত লিস্ট, কয়েকশো পেজ আর কি। সো আমি বলবো যে জাস্ট আপনাদের ইন্টারেস্ট পারপাসে যদি কেউ কিছু জানতে চান বা কেউ যদি আপনাকে অফার করে কোনো অর্গানাইজেশন, আপনি কুইকলি ভ্যালিডেট করতে পারেন যে ওই অফারগুলো করার মতো যোগ্য কিনা, ওই কোম্পানি স্পন্সর করছে কিনা বা লিস্টে আছে কিনা, থিংস লাইক that. So এই লিস্টের ভিতরে দেখেন BMW australia আছে, তারপরে এই মানে বহুত আছে আর কি। যেমন এখানে ম্যাক্কা ব্র্যান্ড পিটিও, সো ম্যাক্কাতে আমি কাজ করছি পার্সোনালি। সো এটা হচ্ছে একটা বেসিক্যালি একটা কসমেটিক্স অর্গানাইজেশন, বাট এদের IT পিপুল লাগে অনেক। তারপরে বিভিন্ন ধরনের লোক তারা নিয়ে আসে, ঠিক আছে। তারপরে আমি জানি আমার পরিচিত একটা ফ্রেন্ড কাজ করে, ওই কোম্পানির নাম হচ্ছে মাই ও বি, এই যে মাই ওবি australia পিটি লিমিটেড, এটাও এখানে আছে। এটা একটা অ্যাকাউন্টিং সফটওয়্যার বানায় মাই ওবি, বিশাল পপুলার এখন বলা যায় ওয়ার্ল্ড ওভার। এবং এদের অনেক লোক লাগে বাইরে থেকে IT people. So আপনি যদি একজন সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হন, তাহলে মাই ওবিতে ঢুকে তাদের সাইটগুলো চেক করেন, তাদের পেজগুলো চেক করেন, তাদের জব সাইটগুলো চেক করে দেখেন কোথায় কোথায় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি নিশ্চিত থাকেন মাই ওবি কিন্তু স্পন্সর করে আর কি। কারণ আমার পরিচিত আমার কলিগ, আমরা একসাথে job করতাম কুয়ালালামপুরে, সে কিন্তু স্পন্সরশিপ ভিসাতে আসছে এই মাই ওবিতে। অল রাইট, সো আর কি বলা যায়, এই যে বুপা দেখেন, বুপা এস্ট কেয়ার australia পিটি আছে। বুপার বিভিন্ন কোম্পানি আছে, এস কেয়ার আছে one of them. So S কেয়ারে তাদেরকে নিবে যারা অবশ্যই এস কেয়ার রিলেটেড, আপনারা ভালো জানবেন যারা হেলথ কেয়ার বা এই ধরনের সেক্টরে আছেন তারা জেনে থাকবেন যে কোন ধরনের অকুপেশনগুলো বেসিক্যালি এস কেয়ারে লাগে আর কি। সো আপনারা যদি ওই রিলেটেড হন অবশ্যই এখানে অ্যাপ্লাই করবেন। এখানে আরও একটা আছে বুপা ANZ insurance PT limited, এটা মূলত বুপার মেন বিজনেস, সেটা হচ্ছে ইন্স্যুরেন্স। আমি নিজেও একজন বুপার এমপ্লয়ি, লিড ইঞ্জিনিয়ার, সো আমি বলতে পারি যে বুপা স্পন্সর করে। সো আপনারা বুপাতে ঢুকে ওদের যে জব সাইটগুলো আছে অ্যাপ্লাই করতে পারেন, হয়তো কপালে থাকলে হয়েও যেতে পারে। তারপরে আরও ভালো ভালো কোম্পানি যেগুলো আছে, যেমন টেলস্ট্রা কর্পোরেশন। টেলস্ট্রা হচ্ছে একটা খুবই রিনাউন্ড টেলকো কোম্পানি অস্ট্রেলিয়াতে, টেলিকমিউনিকেশন সার্ভিস, বাংলাদেশের গ্রামীণ ফোন বা রবির মতো আর কি, বা বাংলা লিঙ্কের মতো আর কি। সো আপনারা যারা আইটিতে কাজ করতে আগ্রহী, মুভ করতে job নিয়ে অবশ্যই তারা টেলস্ট্রাতে ঢুকবেন। বিশাল ম্যাসিভ অর্গানাইজেশন। আমাদের অনেক বড় ভাই কাজ করে টেলস্ট্রাতে। আমি তাদেরকে একসাথে, আমার সিনিয়র বড় ভাই ছিল, আমাদের লিড ছিল, সেও টেলস্ট্রাতে এখনও আছে। সো আপনারা job করতে মানে যদি সার্চ করতে চান, টেলস্ট্রাতে ঢোকেন, ওদের সাইটগুলোতে ঢুকে ওখানে দেখেন কী ধরনের job আপনাদের জন্য মানে অ্যাপ্লিকেবল, সেগুলোতে অ্যাপ্লাই করতে থাকেন। ওয়েস্টপ্যাক ব্যাংকিং কর্পোরেশন, বিশাল ম্যাসিভ ব্যাংকিং, ঠিক আছে? এরা অস্ট্রেলিয়াতে all over the world basically Westpac খুব নাম করা। সো ওয়েস্টপ্যাকের খুব বড় স্ট্রং IT team আছে, আমি পার্সোনালি জানি অনেককে। সো আপনারা যারা IT related job নিয়ে অস্ট্রেলিয়াতে আসতে চান 482, so don't miss this organization, go and check their jobs, ঠিক আছে? আইএইচজি হোটেল ম্যানেজমেন্ট, যারা হসপিটালিটি রিলেটেড সাবজেক্টে অস্ট্রেলিয়াতে অলরেডি আছেন, স্ট্রাগল করতেছেন, পার্মানেন্ট job খুঁজতেছেন, পাচ্ছেন না, পার্মানেন্ট ভিসা পাচ্ছেন না, ট্রাই করেন স্পন্সরশিপ ভিসাতে অ্যাপ্লাই করার জন্য থ্রু সাম job. সো এর ভিতরে এটা একটা হতে পারে। তাদের জবের মাধ্যমে আপনি দেখেন যদি আসতে পারেন, তাহলে তো ভবিষ্যতে আপনি সহজেই পিআর পেয়ে যাবেন। জেট স্টার খুবই নাম করা। আমি নিজে যখন সাইট করে job করতাম, জেট স্টারের সাথে স্ট্রংলি আমরা কাজ করছি, ঠিক আছে? এবং জেট স্টারের অনেক IT related job আছে এবং তারা অ্যাক্টিভলি বাইরে থেকে হায়ার করে। সো জেট স্টারের ওয়েবসাইটে ঢুকে আপনারা যারা IT related job চান বা অ্যাপ্লাই করে 482 ভিসা চান, তারা জেট স্টারের ওয়েবসাইটে ঢুকে তাদের IT related জবগুলোতে অ্যাপ্লাই করতে থাকেন। আর যারা অন্য ধরনের সেক্টরে অ্যাপ্লাই করতে চান, ম্যানেজমেন্ট বা অন্যান্য যা কিছু আছে, জেট স্টারে কিন্তু ওই ধরনের জবও অনেক আছে। সো আপনারা ওখানেও অ্যাপ্লাই করতে পারেন। ইন্টারেস্টিংলি গুগলের australia অফিস আছে, জানেন তো? সো আপনারা যারা ভালো ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আছেন, গুগলে job করতে চান, why not you apply Google in Australia as well? Try here, ঠিক আছে? সো এখানে আসলে আমি যদি এখন শুরু করি না, এটা শেষ হবে না। সো আমি আর একটা দুটো এক্সাম্পল দিয়ে মোস্ট লাইকলি আমি আর কয়েকটা বলি। যেমন আপনার এই যে যেমন হিটাচি australia পিটিই লিমিটেড, এটাও একটা কনসালটেন্সি কোম্পানি আর কি, করতে পারেন আর কি। তারপর আর একটা খুব নাম করা কনসালটেন্সি কোম্পানি অস্ট্রেলিয়াতে আছে, সেটা হচ্ছে আপনার ইয়ে, যেটা হচ্ছে কি বলে, Deloitte, Deloitte, yes, see here, Deloitte Services Pte Limited. So মোট কথা হলো, এই লিস্টটা আমি আপনাদের ডেসক্রিপশনে দিব।
আপনি ডেসক্রিপশন থেকে লিস্টটা বের করবেন, করে আপনি দেখবেন যে অবশ্যই LinkedIn job, এরপর দেখলেন একটা কোম্পানির একটা job আছে, আপনি কুইকলি সার্চ করেন এখানে যে ওই কোম্পানি কি স্পন্সর করার লিস্টে আছে কিনা, থাকে তাহলে আপনি ফ্রিলি অ্যাপ্লাই করতে থাকেন। আইডিয়াটা হচ্ছে এটা। সো আপনাকে প্রোঅ্যাক্টিভলি LinkedIn অ্যাপ্লাই করার আগে আপনি যাতে একটা জায়গাতে ভ্যালিডেট করতে পারেন, ঠিক আছে? স্যাংশনের লিস্টটাও দিয়ে দিছি, ওখানে ভ্যালিডেট করে দেখতে পারেন। সো সেফ হবে আপনাদের জন্য যে ওইগুলোতে অ্যাপ্লাই না করা। সো আমার মনে হয় আপনাদের একটা আইডিয়া হলো আর কি, রাইট? সো আমি খুব ভিডিও বেশি মানে লং করতে চাই না। আপনাদের যদি এই ভিডিও থেকে হেল্প হয় আপনাদের বা কোনো ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনারা জেনে থাকেন, তাহলে অবশ্যই আমাকে জানান। আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, আমাকে কম মতামত দিয়ে থাকেন। আপনাদের কমেন্টস ভেরি ইম্পর্টেন্ট। আপনাদের কমেন্টসের উপরে বেসিস করে আমি নেক্সট ভিডিও তৈরি করবো। So comments is super super important এবং এটা আমার ভিডিওটাকে রিচ করার জন্যও আসলে সাহায্য করবে। সো আপনি যদি একটা লাইক, একটা কমেন্ট করেন, I would really appreciate it. কারণ এই ধরনের ভিডিও করার জন্য আমি টাইম স্পেন্ড করি এবং আমার উদ্দেশ্য অবশ্যই ইনকাম করা না, অবশ্যই আমার উদ্দেশ্য হচ্ছে বেসিক্যালি এটাকে স্প্রেড আউট করা অ্যাজ মাচ অ্যাজ পসিবল, ঠিক আছে? কারণ আমি এই 1 ঘন্টা যদি আমি আমার অন্য কোনো কাজে দিন অস্ট্রেলিয়াতে, যে টাকা ইনকাম হবে, আমি জানি না আমার ইউটিউবের এই ভিডিও কত মিলিয়ন ভিউ হলে ওই সমানটা ইনকাম হবে, I have no idea. So just to clarify my point, আমার ভিডিওটাকে রিচ করার জন্য হেল্প করেন আপনারা, কমেন্টস করেন, যদি শেয়ার করেন, I really appreciate it. Subscribe অবশ্যই করবেন যাতে আপনার মতামত জানাতে পারেন, আর লাইক করলে লাইক করবেন যদি মনে করেন এটা ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন ফর you guys. ঠিক আছে, আজকে এ পর্যন্তই। নেক্সট আবার কুইকলি দেখা হবে। কমেন্ট করতে থাকেন, কী ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন সেটাও জানান, আর কী ধরনের ভিডিও ভবিষ্যতে দেখতে চান, কী ইনফরমেশন জানা দরকার আপনাদের, সেগুলো আমাকে জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। আর আমি আমার ইমেল অ্যাড্রেসটা তো দিবই, কেউ যদি সরাসরি ডিরেক্টলি কমিউনিকেট করতে চান, I can also help you there. Okay, see you very soon, bye bye.